আমি বিগত দুই দিন ইন্টারপোজারের রিবোলিংয়ের প্র্যাকটিস করছি এবং এই ফোনটি আমার প্রথম কাজ। আলহামদুলিল্লাহ, এই প্রথম কাজটি আমি সাকসেসফুল হতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুমন। আমি এস টি আইএমটি একজন স্পেশাল বেজের স্টুডেন্ট। আজকে এই ডেড ফোনটি আমাকে টাস্ক হিসেবে দেওয়া হয়েছে। আমি সেটটি কোন কন্ডিশন আছে সেটা অ্যানালাইজিং করে বের করব। তো চলুন দেখি আমরা কিভাবে বের করি। এটা হলো আইফোন ইলেভেন। এটা এখন আমি ডিসিতে দেখবো চার্জ I চার্জারের রিডিং কত নিতেছে। I charger reading দেখতেছি, দেখতে পাইতেছি চার্জ দিতেছে না। এখন সেটটা খুলে দেখবো যে ডিসি পাওয়ার দিয়ে দেখবো কোন সেটে রান হচ্ছে কিনা। আচ্ছা, আমরা এখন সেটটা খুলতেছি। ডিসির কানেক্টরটা লাগাইতেছি। আমরা এখন পাওয়ার সুইচ করে দেখবো। সত্তরে যে আনস্টেবল দাঁড়ায় থাকে, সেটা রান হইতেছে না। বোর্ডটা এখন খুলবো, কোন জায়গায় সমস্যা অ্যানালাইজিং করে বের করবো। মিটার দিয়ে যে একটা দেখবো, আমাদের জিআর ঠিক আছে। আই চার্জারে একশো আশিতে গেলে দেখবো এটা লিডটা গলছে কিনা। একশো বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি করতেছে, উনসত্তর, সত্তর। সিগন্যাল দিতেছে যে দেখি এখন গলছে কিনা। আমি দেখতেছি গলছে কিনা, এখনো গলেনি। একশো একাশি। আচ্ছা, এখন গলছে কিনা একটু দেখি। হুম, গলছে। এখন আমি টুজার দিয়ে এটা উঠে নিব। কর্নার থেকে ধরতে হবে, এই কর্নারে কোনো কম্পোনেন্ট থাকে না।
এটা হচ্ছে এপি পার্ট, আর এফ পার্ট এখনও আই হিটারে আছে। ঠান্ডা করে নিতেছি। আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে। কোনো শর্ট হয়েছে কিনা আমরা দেখে নিই। ডিসি রিডিং জিরো জিরো, কোনো শর্ট নাই। এখন আমরা পাওয়ার সুইচ করে দেখব। আচ্ছা, এটার আগে আমরা পাওয়ার ইয়েটা বের করে নিই, কোন জায়গাটা পাওয়ার সুইচের ইয়েটা লাইনটা বের করে নিই, কারণ আমাদের আরেক পার্টে হলো পাওয়ার সুইচের লাইন। এখন আমরা এপি পার্টে পাওয়ার সুইচের লাইনটা এখান থেকে বলটা বের করে নেব। কোন জায়গাটা বল নিতে যাবো আগে, এটাকে এখন ক্লিয়ার করবো। আরেক পার্ট ক্লিয়ার করে বল করে আবার বসিয়ে দেখবো সেট রান হয় কিনা। এটা হলো I heater, এই I heater দিয়ে বল করতে হয়। আইফোনের সবসময় মানে I I heater দিয়ে বল করে। টেম্পারেচার দুইশো দেওয়া আছে, একশো সত্তর বাই আশিতে আমরা দেখবো বল হয় কিনা। কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, এটা দেখতে হবে কততে গলে। হুম, গলা শুরু হয়ে গেছে, অলরেডি গলে গেছে একশো সত্তরে।
তাহলে আমাদের এখন বসানো শেষ ইন্টারপোজার। এবার ডিসিতে দিয়ে দেখব রিডিংয়ে কি কোনো শর্ট শর্ট হয়েছে কিনা, আমাদের বলের বল কোনোটা ড্রাইসুল হয়েছে কিনা এখন দেখে নেব। আচ্ছা দেখেন আমাদের কোনো শর্টিং নাই, তার মানে সব ঠিকঠাক মতো বসছে, ইন্টারপোজার ঠিক মতনই বসছে, কোনো কোনোটার সাথে কোনোটা ড্রাইসুল হয়নি, শর্ট শর্ট হয়নি কোনো বলের সাথে কোনো বল। এখন মোবাইলের ভিতরেই সেট করে ফেলি, সেট করে রান করে দেখি সেট রান হয় কিনা। ওকে ডান, আলহামদুলিল্লাহ সেটটি দেখেন রান হয়ে গেছে। আজকে সেটটি ল্যাবে আসছিল, আপনার সেটটি ডেট ছিল, তারপরে সেটটি খুললাম, খোলার পরে অ্যানালাইজিং করে দেখলাম যে এটার ইন্টারপোজারের সমস্যা ছিল। তো ইন্টারপোজারটা খুলে সেবার ইন্টারপোজার খুলে বল করে আবার পুনরায় বসানোর পরে সেটটি রান হয়েছে। আলহামদুলিল্লাহ আমি বিগত দুই দিন ইন্টারপোজারের রিবোলিংয়ের প্র্যাকটিস করছি এবং এই ফোনটি আমার প্রথম কাজ। আলহামদুলিল্লাহ এই প্রথম কাজটি আমি সাকসেসফুল হতে পেরেছি।